হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আজকে তোমাদের মাঝখানে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা টেলিপোর্ট হাগলু ট্রিক্স। আমরা প্রথমে মনে করো টেলিপোর্ট দিয়ে ছাদের উপরে নেমে নেমে এনিমিগুলোর পিন্ডি ফাটাই দিব, ঠিক আছে গাইস?
I'm the leader of the pack.
সেই জন্য কি ভিডিওটা মজা নিতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমরা প্রথমে টেলিপোর্ট ক্যারেক্টারটা নিয়ে আনি গাইস। আমরা কিন্তু টেলিপোর্ট ক্যারেক্টারটা নিয়ে নিতেছি। এই দেখো গাইস, এই ক্যারেক্টারগুলো নিয়ে নিবা, তাহলে তোমাদের হাগলু ট্রিক্স কাটাতে ভালো হবে। আর যারা যারা গাইস আমার ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করো না, লাইক করো না, ভাই তোমাদের দয়া করে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিয়ে দিও আর ছোট্ট করে কমেন্ট করো। চলো গাইস, আমরা মেসেজটা দিয়ে দিই, আমাদের ক্যারেক্টার ঠিক আছে। আমরা কিন্তু মেসেজটা দিয়ে দিয়েছি গাইস। ফাইনালি কিন্তু আমরা ম্যাচের ভিতরে চলে যাব 1 মিনিট 4 সেকেন্ড পরে। আর গাইস তোমাদেরকে আবারও বলতেছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা করে লাইক দিও। যারা যাদের ভিডিও ভালো লাগে তারাও একটা লাইক দিও, না লাগলেও একটা লাইক দিও। আমরা কিন্তু ম্যাচের ভিতরে চলে এসেছি finally guys.
It was a nightmare to be stuck on the island, but also a good dream too, kinda.
চলো একটু দৌড়াদৌড়ি করে বেড়াই।
You know, with her.
আর তোমরা কেমন কি ভিডিও চাও পরবর্তী ভিডিওতে তোমাদের মাঝখানে আমি সেই ভিডিও নিয়ে আনবো। তোমরা কমেন্টে বলে যাও যে কে কেমন ভিডিও চাও। আর ভাই তোমাদের লাইকটা দিতে তো 2 সেকেন্ডও সময় লাগে না ভাই, তোমরা খালি লাইকটার উপরে ক্লিক করে দিও, লাইকটা আর সাবস্ক্রাইবটা করে দিও। আমার ছোট থেকে এক ইউটিউবার হওয়া অনেক স্বপ্ন। গাইস আমরা পরীক্ষা করি টেলিপোর্ট কত দূর যায়। চলো, এই তো অনেক দূর তো আসতেছে। আমরা প্রথমে ছাদের উপরে নামবো, তারপরে লং গান দিয়ে যেভাবে হাগলু ফাটাই দিব গাইস। আমরা কিন্তু চলে এসেছি গাইস গ্রেনওয়ালা দেওয়া সেই প্লেনের ভিতরে। এখন আমাদের কই নামা যায় গাইস? আমরা টিভি টাওয়ারে নামবো গাইস। টিভি টাওয়ারে বড় বড় ছাদ আছে, আমরা ওই বড় বড় ছাদের উপরে নামবো। চলো গাইস নেমে পড়ি টিভি টাওয়ারে বড় ছাদের উপরে। আচ্ছা হাগলু, আমরা কি বড়টার উপরে নামবো না ছোটটার উপরে নামবো? আমরা এটার উপরে নামবো, ছোটটার উপরে নামবো গাইস। ফাইনালি আমরা কিন্তু এই ছোটটার উপরে নামবো। যদি টিভি টাওয়ারে ছোটটার উপরে নামা যাবে, হ্যাঁ যাবে যাবে গাইস। চলো এখানে একটা লং গান পেলে গোলারের চান্দু ফাটাই দিব। চলো টেলিপোর্ট সাইডা দিই, আশেপাশে নেমে নাই। চলো টেলিপোর্ট কিন্তু সাইডা দিচ্ছি গাইস। এখন নিচে গিয়ে এখন লং গানের ব্যবহার। P90 পেয়ে গেছে, একটা লং গান লাগবে, লং গান, লং গান। ও গাইস M41 পেয়ে গেছি, কোনো প্যারা নাই। কিরে কিরে টেলিপোর্ট যায় না গাইস, টেলিপোর্ট যায় না কে? আরে টেলিপোর্টে টিপ মারতেছি, টেলিপোর্ট নিতেছে না। টেলিপোর্ট উপরে যায় না কে?
কিরে ভাই টেলিপোর্ট যায় না কে? টেলিপোর্টের আবার চার্জ শেষ। এই মারিস না, মারিস না ভাই, মারিস না। কি জাউরা ক্যারেক্টার মারলো গাইস বলো। কোনো সমস্যা নেই, আবার আমরা নেমে পড়বো। আচ্ছা গাইস টেলিপোর্ট যায় না কে? টেলিপোর্ট দিয়ে এত মারি, টেলিপোর্ট নিতেছে না কে? টেলিপোর্ট মনে হয় আপডেটের পরে টেলিপোর্ট আর উপরে উঠা যায় না, বেশি রেঞ্জের ভিতরে যাওয়া যায় না হয়তো বা। আচ্ছা এখানে কাছে নাইমা দেখি, দাঁড়াও এর উপরে নাইমা নিচে টেলিপোর্ট ছাড়াইয়া দেখি যে টেলিপোর্ট নেই কিনা রেঞ্জে। দাঁড়াও গাইস টেলিপোর্টটা চার্জ হোক তারপরে মারি। আমরা একটু সেভে বইসা নি, দাঁড়াও টেলিপোর্ট চার্জ হয়ে গেছে, এখন নিচে মাইরা দিব। চলো গাইস একটা লং গান নিয়ে আসি। দেখো গাইস আমরা কিন্তু বেশি রেঞ্জে নাই, কাছে আছি। চলো যা গান পাই আমরা দেখবো টেলিপোর্ট নেই কিনা। কী রে ভাই টেলিপোর্ট নিতেছে না? ও তার মানে গাইস আপডেটের পরে কিন্তু টেলিপোর্ট দেওয়ার উপরে উঠা যায় না। তোমাদের যাদের যাদের হয় গাইস, এই হাগলুরা চান্দুরা কিন্তু একটা মাইরা দিছি, থার্ড পার্টি করছি। চান্দু সামনে ফাইট করতেছিল, আমি কিন্তু কিলটা চুরাই নিছি গাইস, কোনো ব্যাপার না। চলো ছাদে উঠা যায় না তাই কি আমরা লুকাই লুকাই মারবো টেলিপোর্ট দিয়ে। তোমাদেরকে আজকে টিপস শিখাবো, টিপস অ্যান্ড ট্রিক্স, কোনো সমস্যা নাই গাইস, তোমরা টেনশন করো না। যারা যারা ভিডিওটা দেখতেছো লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো গাইস এখান থেকে চলে যাই। হাগলু টিক্স কটা গেল না গাইস, পরবর্তী আবার দাঁড়াও আরেকটা ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝখানে। এখান থেকে নেইমা গাইস কই যাওয়া যায়, চলো ব্লু জোনে যাবো আমরা, ব্লু জোনে হাগলু টিপস খাটাবো। এই মারে গাইস মারে, পিছন দিয়ে মারতে আছে কে? দাঁড়াও গাইস ওকে টিপস অ্যান্ড ট্রিক্স শিখাই দিই। চান্দুরে বোম মাইরাই ওড়াই দেবো, দাঁড়া চান্দু তোরে বোম দিয়া এই নে খা। চান্দু বোমের বাড়ি খা। চান্দুরে রাই দিয়ে দিছি কিন্তু গাইস আমি কি পারবো চান্দুরে মারতে? চলে আসছি কিন্তু হাগলু টিক্স কাটা। গাইস কনতে কত দূর নিল কিন্তু ছাদের পর নিতেছে না। চান্দু ভাগে, চান্দু ভাগে, চান্দুরে কিন্তু গাইস তাদের পিটাতেই হবে। কিরে গাইস আমি টেলিপোর্টে টিপ মারতেছি, টেলিপোর্ট নিতেছে না, ম্যাজিক মতো আটকা গেছি কিন্তু গাইস, কোনো সমস্যা নেই। চলো সামনে চান্দু আছে, চান্দুরে বান্দু বানাই দিমু, কেউ না আশেপাশে। এ চান্দুরে মাইরে দিছে, এই পোলা চান্দুরে মাইরে দিছে। নে খা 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 খা, গুলোটা মাইরা প্যাক করলো। কিরে বোম খা, বোমও আমার কাছে নাই। এ টার্গনের এমন নাই গাইস, আমার কাছে টার্গনের এমন নাই। ভাগি ভাগি ভাগি, নাই মারা খেয়ে যাবো কিন্তু একবার মরে গেছি, এবার মরলে আর রিভাইভ পাবো না। চলো গাইস ভাগি। আরে আমার টার্গনের এমন নাই, MP40 পেয়ে গেছি গাইস। ও ওয়ান শটার পেয়ে গেছি গাইস। তোমরা কে কে এই গান গুলিটা দিয়ে মাইর খেলে নিজেও জ্বলো, আবার কারোর মাইরা দিলে তুমি জ্বলো। আরে টিপস খাটাই নিলাম, টেলিপোর্ট সাইডে দিছি ওইদিকে। এখন দেখো গাইস আমার সামনে কিন্তু একটা প্লেয়ার, চান্দুরে যদি মারতে পারি আমার কিন্তু 500 লাইক পূজাই দিও, বেশি না 500 লাইক। এ চান্দু খা। কিরে গাইস টেলিপোর্ট কাজ করে না, যা এই শেষ গাইস। আবার জাউরা ক্যারেক্টার মারছে, মারিস না মারিস না ভাই, মারিস না মারিস না, মানে মারিস না। এক শট খাইছে, আরেক শট আরেক শট আরেক শট।
গাইস মাইরা দিল, কিন্তু কিছু করার নাই, টেলিপোর্টে কাজ করতেছে না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর গাইস ভিডিওটা এত দূর, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক Comment subscribe.
I'm starving.
আর গাইস তোমরা জেনে রাখো, আপডেটের পরে কিন্তু টেলিপোর্ট দেওয়ার আগের মতো রেঞ্জে খেলা যায় না বা ছাদের উপর উঠে নিচে মারা যায় না। এরা মনে হয় আপডেটের কারণে এই হয়ে গেছে গাইস, কিছু করার নাই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব my channel.